Oh my God, you look beautiful. এই
সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি। ফুল কেন?
তুই বুঝিস না এত ফুল কেন?
আউ না প্লিজ।
কদিন পর আমার ফুল সজ্জা না, সবাই তো বেডরুম সাজায়, আলাদা হওয়ার জন্য পুরো বাড়ি সাজালাম। হলো
খুব ভালো করেছিস। ও বাড়ি ফুল দিয়ে সাজিয়েছিস, পুরো বাড়ি ঘুরে ঘুরে ফুলসজ্জা করিস।
তুই স্টুপিড, মুখে আজে বাজে কথা বাঁধে না। হ্যাঁ মা, পান্দন্নি নিয়ে আসছি।
হ্যান্দরের সাথে আসছি।
এই তো এসে গেছে আমার লক্ষ্মী মা।
মা
কতদিন পর।
ভেবেছিলি তুই আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে আমি বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাব? একদম ভালোবাসা ঠিক আগের মতোই আছে, এক বিন্দুও কমে। ভালো কথা, তোকে নাকফুলে বেশ মানিয়েছে। আচ্ছা তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে মতন কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে। তো এখন থেকে পড়বো এটা ভেবে যে কেউ কোনোদিন আমাকে বলেছিল নাকফুলে আমাকে দারুণ লাগে।
ভালোবেসে দিয়েছি কিন্তু যত্ন করে আগলে রাখিস।
আগলে তো রাখতেই চাই, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য যে নেই।
অদ্ভুত অদ্ভুত কথা বলিস, যদিও শুনতে ভালো লাগে। আচ্ছা ভালো কথা, চলে আসবে, চল। হ্যাঁ আজকে ওর ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে আস।
সিনথিয়া কি অনেক সুন্দর? আমার থেকেও বেশি?
আবার কেমন প্রশ্ন? তুই তোর মতো সুন্দর, ওর মতো সুন্দর। তবে হ্যাঁ, হাসলে ওকে খুব মিষ্টি লাগে।
আমাকে লাগে না?
বোকা, তোকেও মিষ্টি লাগে।